পুকুরের আগাছা পরিষ্কার করা খুবই জরুরি কাজ। অতিরিক্ত আগাছা থাকলে সেখানে ইঁদুরে বাসা বাঁধে, আর ইঁদুরের গর্তেই সাপ থাকে। সাপ কিন্তু আমাদের মাছ চাষের একটা অন্যতম শত্রু। প্রতিদিন প্রতি রাতেই সাপ অনেক মাছ খেয়ে ফেলে। আমাদের যেই মাছ চাষের সফলতার লক্ষ্য, সেখানে একটা বড় বাধা হয়ে দাঁড়ায় সাপ। অনেক মাছ সাপ খাইয়ে ফেলে, যার ফলে আমাদের হিসাবে গরমিল বাঁধিয়ে দেয়। তাই আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যাতে অতিরিক্ত আগাছা না হয়ে যায়। আগাছা হলেই কয়েকদিন পর পর সেটা পরিষ্কার করা উচিত। পরিষ্কার করলেই তাহলে আর ইঁদুরে গর্ত করবে না এবং সাপের উপদ্রব অনেকটাই কমে আসবে। তারই অংশ হিসেবে আমি আজকে আমার পাড়ের আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। একদিনেই সবগুলো করা শেষ সম্ভব হবে না। আমার আবার আজকে এইটুকু যেটুকু পারি করে আবার অফিসে যেতে হবে। পরবর্তীতে আবার আগামীকাল কিছু করবো, এভাবেই সম্পূর্ণটা পরিষ্কার করে দিব। অতিরিক্ত বেশি হয়ে গেলে লেবার নিতাম, তো মোটামুটি কয়েক জায়গায় আগাছা আছে তো নিজেই পরিষ্কার করে দিব। ধন্যবাদ।